তিনটা বিষয় নিয়ে মানুষ বেশি অহংকার করে। নাম্বার 1, 1 নাম্বার কারণ হচ্ছে, কোনো মানুষ যদি হঠাৎ বড়লোক হয়ে যায়, তাহলে মানুষের অটোমেটিক অহংকার হয়ে যায়। 2 নাম্বার হচ্ছে এই, মানুষ নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে অহংকার করে। নাম্বার 3, মানুষ রূপ চেহারা নিয়ে অহংকার করে, মহিলারা সৌন্দর্য নিয়ে অহংকার করে। কিন্তু মনে রাখবেন, জেনে রাখবেন, পৃথিবীর মধ্যে যত কারণ আছে অহংকারের, একটা কারণও জায়েজ নাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা দিয়েছেন, যদি আল্লাহ চায় তাহলে আপনাকে একেবারে ভিখারি বানিয়ে দিতে পারে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার শিক্ষক বানিয়েছেন, মসজিদের ইমাম বানিয়েছেন, ইউনিভার্সিটির শিক্ষক বানিয়েছেন, হাই স্কুলের শিক্ষক বানিয়েছেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন চান তাহলে আপনাকে শিক্ষকের পদ থেকে বের করে একেবারে মূর্খের দলে ভরে দিতে পারে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য দিয়েছেন, রূপ দিয়েছেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন চান তাহলে আপনার এই সৌন্দর্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দিতে পারেন। আমাদের মাদ্রাসার একজন তালেব ইলমের কথা বলছি, তার চেহারাটা অনেক সুন্দর ছিল, তার জন্য একটু অহংকার তার এসেছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্যান্সা দিয়ে, যেটাকে বাংলা ভাষায় বলে পক্স, পক্স দিয়ে তার সৌন্দর্যটাকে আল্লাহ নষ্ট করে দিয়েছে। তুমি এই পৃথিবীর বুকে অহংকার করে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরজ, নিশ্চয় তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং পাহাড়েরও উচ্চতায় পৌঁছাতে পারবে না। তাহলে আমি আপনি কেন অহংকার করে পৃথিবীর বুকে জীবনযাপন করছি? পাপের জগতে সর্বপ্রথম যেই পাপটা হয়েছিল, সেই পাপের নামই হচ্ছে অহংকার। অহংকারের পূর্বে কোনো রকমের পাপ হয়নি। দলিল আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন। কি বলছেন? আল্লাহ বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীকে বললেন, তোমরা সাজদা করো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ফাসাজাদু, সমস্ত ফেরেশতা সাজদা করলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইল্লা ইবলিস। ইবলিস অস্বীকার করে দিল, ইবলিস সাজদা করলো না। আবা ওয়াস্তাকবার, সে অহংকার করলো, সে তাকাব্বুর করলো, সে অস্বীকার করে দিল। ওয়া কানা মিনাল কাফিরিন, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। জি, প্রথম পাপ অহংকার। ইবলিস অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতাদের দল থেকে বের করে একবারে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিয়েছে।